ফেরাউন চেয়েছিল মুসাকে দুনিয়ায় ঢুকতে দেবে না। ফেরাউন মিটে গেছে, মুসা এসেছিল না আসেনি? এই জোরে বলো। আজ থেকে এক সপ্তাহ আগে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী চেনেন তো? আল্লাহর ওলিটা চেনো না? ফেরাউনের খালাতো বোন শেখ হাসিনা এখন কোথায় আছে বলো দি? কোথায়? দিল্লি। মানে কি বলুন তো, ও স্বামী নি আর আমাদের এই মালটার বউ নি, দুজন I love you খেলতে। এক সপ্তাহ আগে শেখ হাসিনাকে বাংলাদেশের ট্রাইব্যুনাল আন্তর্জাতিক আদালত ফাঁসির রায় দিয়েছেন। শুনেছেন না শোনেননি? কিন্তু আপনারা কেউ বোঝেননি। খোদার কসম আজকের ওয়াজ করে যাচ্ছি, শোনো। যে আদালত শেখ হাসিনাকে ফাঁসির রায় দিয়েছে, ওই ট্রাইব্যুনাল আদালতটা গঠন করেছিল শেখ হাসিনা নিজের হাতে দু হাজার দশ সালে। কেন? দেশ বরেণ্য মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী হুজুর এবং অন্য অন্য দেশ বরেণ্য আলেমদের ফাঁসি দেওয়ার জন্য এই কোর্টটা দু হাজার দশ সালে এই শেখ হাসিনা নিজের হাতে ট্রাইব্যুনাল গঠন করেছিল। আজ ইতিহাস দেখুন, সেই আদালত শেখ হাসিনাকে ফাঁসির রায় দিল। আবু জেহেল নবীর জন্য কুয়া খুলে নবী ফজরের নামাজ পড়তে যাবে, ঘুমের ঘোরে বুঝতে পড়ে যাবে, মাটি চাপা দেবো। আল্লাহ ডেকে জিবরাইলে, এই শোন, ও মা কারু ও মা কার আল্লাহ, কোরআনের আয়াত বলছি, একবার সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছে ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ। এই জিবরাইল, আবু জেহেল প্ল্যান করেছে আমার নবী ঘুমন্ত অবস্থায় যাবে, পড়ে যাবে। আমি আল্লাহ প্ল্যান করি, আল্লাহু খায়রুল মাকিরিন, আমার প্ল্যানটা সাকসেসফুল হবে। শোন জিবরিল, আমার নবী মাসুম, কিচ্ছু জানে না। নবী ফজরের নামাজ পড়তে যাবে, আমার নবী জানে না, জানতেও যেন না পারে। আমার মুস্তফা, আমার আমেনার লাল কুয়ার উপরে পা দেবে, জিবরাইল তো ডানাটা কুয়ার উপরে পেতে দিবে।
আর একটু জোরে বলো। আরে যে কুয়া আবু জেহেল নবী মুস্তফার জন্য খুলেছিল, খোদার কসম সেই কুয়ায় আবু জেহেল পড়েছিল না পড়ে নাই? আজ শেখ হাসিনাকে দেখে শিক্ষা নাও, যারা মানুষের উপরে জুলুম অত্যাচার করো, খোদার কসম হাসিনার দেখে শিক্ষা নাও, ক্ষমতা সারা জীবন এক হাতে থাকে না, রাজনীতির পাওয়ার সারা জীবন চলে না, সাত ভাইয়ের গরব সারা জীবন টেকে না। তোদের মতো দাদা, তোদের মতো মাস্টার কবরস্থানে গিয়ে দেখ, ঠ্যাং ফেরকে শুয়ে রোজ মানুষের পেচ্ছাপ লাগলে তাদের কবরে মুততেও যায় না। এই ঠিক বলছি না ভুল বলছি? এখন যারা আলেমদের